যে সেন্ট বাড়াচ্ছে গো।
এ কি তরকারি কুটা হচ্ছে নাকি? ওলা বাদ দাও, দেখা যে মাছ আনছে, এই মাছ রান্ধো।
কি মাছ জানিছেন?
দেখো খোলা।
আমার কুটা হয়ে গেছে, ঝোল করবো বলে মাছ পেয়েছি।
ওলা থুয়ে দাও, আলু ওই বরকি খাওয়া দিলেই হবে নি, খাসি খাওয়া দিলেই হবে নি।
ও মা,
তুমি আমি যেগুলো আনছি সেগুলো রান্ধো আগে।
কি জানছেন দেখে? ওরে আল্লাহ, ট্যাঙ্গুরি মাছ, ট্যাঙ্গুরি মাছ না অন্য মাছ নিছেন এটা?
হ্যাঁ ওলা থুয়ে দাও। আরে ট্যাঙ্গর,
সেদিন কই মাছ না খাইতে পারিনি আমি কিন্তু।
এটা ট্যাঙ্গর, একবারে ডাইরেক্ট ট্যাঙ্গর এটা।
তাহলে খাওয়া যাবে বাবা, ভালোই মাছ কিনেছেন রে আজকে, খুশি।
ওরে বাবা রে বাবা, মধু মধু, তরমুজ না মধু,
কি রে, তরমুজ মধু দেখে লিছেন তো মধু বাবা?
মধু কাটা দেখে নিছি।
হ্যাঁ, নাহলে সেদিনকার মতন হয়ে মধু। কেসুম কি এতগুলো ট্যাঙ্গুরি মাছ আমি কুটে পারবো বাবা, আপনি কুটে দিয়া যা রে।
ও আচ্ছা, কোটা দিব না।
এই কাটালা মাছ তো খালি কাটা, খালি কাটা।
আর দেখে কুটা লাগবে। হ্যাঁ একবারে তাজা মাছ তো, কাটা ফুটা দিবে,
উরে দেখছিস কি বলে রে?
সেই সুন্দর তাজা মাছ দি খালি।
হ্যাঁ,
এটা দেশি, দেশি
একবারে লাফায় না মাছ।
হুম হুম, জিওল টিওলও মিশাছে।
ট্যাঙ্গর।
ও মা,
ও মা দেখো ভাবি, হাতে যেন কাটা ফুটে না। ওরে মা কই আছে? ও মা জিওল সুন্দর, সেই বড় একটা জিওল।
মিশালে
ওরে বাবারে, হাতে কাটা ফুটে দিবে।
লে এক পাকলে এক পাকলে। মধু মধু, বিসমিল্লাহ
বিসমিল্লাহ।
মিষ্টি?
সেই স্বাদ।
মিষ্টি কত সে?
ওরে বাবা সেই স্বাদ, সেই ডায়লগ মারতেন যে চুমকি।
আসলে মিষ্টি যে স্বাদ। আম্মাও নাই রে, একলা একলা কুটবো কতক্ষণে, চুমকিও ভাত রানবে বলে। বাবা এটা কুটতে লাগে কষ্ট হবে, কাঁটাটাকে ভাঙালি না। ওরে মা, তাজা আছে তো বাবা। পুকুরে খাটিন মাছটা ধুয়ে এলে আসি গে, খলত মাছ না দিলে ভাল লাগে না। দেখতে না অর্ধেক বাদ গেল। খাইলে তো খাইলে। হ্যাঁ, যেহেতু পুঁটির মাছটা এত নরম হয়ে উঠেছে, আজ পুঁটির মাছে আমি পুরপুরি করে দিব, আর ট্যাংরা মাছটা ধুয়ে দিব, কালকে রান্না করে দিব, হবে না?
হবে না কেন, করো।
হয়, এই মাছটা তাজা মাছ খাওয়া যাবে। আর দেখ পুঁটির মাছ নরম হয়ে গেছে, সবগুলাই পুরপুরি করি সবাই মিলে খাওয়াবে নি।
বাবা তোমার তরকারি আবার চাকা লাগবে?
চাইখা দেখি আজকে।
কেমন কথা হলো?
এই আমার তো রান্না হয়ে গেছে, ক্যামেরাটা সামনে নিয়ে এসে দেখো তারপর কালারটা কেমন হয়েছে দেখো।
ওরে বাবা রে বাবা, কি এগলেন, রসমালাই না মধু?
দুটাই হবে, রসমালাও হবে মধু হবে।
বাবা নামাও।
হয়ে গেছে। যে সেন্ট বাড়াচ্ছে গো আল্লাহ।
যেরকম করতেন তুমি আজকে। হ্যাঁ থাক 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 থাক, অল্প করে খাবো, মোটা হয়ে যাচ্ছে বলতে না।
ওরে বাপ রে, তাহলে রুটি খাওয়া লাগবে। লাও এটা খিদে।
লেও আগে।
বিসমিল্লাহ।
আমাদের গ্রামের ভাষায় পুড়পুড়ি বলি, অনেকে চটচটি বলে। তো মাশাল্লাহ সেই স্বাদ হচ্ছে। আর সাহিদার হাতের রান্না বুঝতে তো পারছেন।
হয় সব তুমি ইয়া করে করো।
কি করবো তো সবাই যেটা সত্যি সেটাই বলছি।
অত বাষ্প করো না।
বাষ্প কিসের, অনেকেই খায়া গেছে তোমার হাতের রান্না, কারো খারাপ বলার উপায় নাই কিন্তু। তো সবাই একটু বলবেন রান্নাটা কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে।
বরে
তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।
না খাইলে কি করে বলবে?
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।